हम लोग का काम चल रहा है अभी।
দেওয়ার পর লাগার পরে দেখবি গায়ে ঘরে একটা করে
এই যে দেখতে পাচ্ছ সরষা প্রায় সবটাতেই বেরিয়ে গেছে, এটাতে আবার বেশি ঘন বেরিয়েছে। হ্যালো, তোমাদের সকলকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। তো চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর এখন সময় হচ্ছে একটা হচ্ছে কি 1:20। তো এরপর আমি স্নান টান করে উঠে গেছি ছাদে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যে দেখতে পাচ্ছ মানে বেডশিট ম্যাডশিট আর ওইদিকে অনেক কিছু পেনজামাগুলো কাচলাম, কারণ এতদিন ছিল পরীক্ষা, পরীক্ষা শেষ হলো, সেই জন্য ভাবলাম যে আজকে কাচি। আর এই যে দেখতে পাচ্ছ সরস্বতী পূজার আগে মানে এইখানে আমরা সরষা লাগাই প্রতি বছর। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এখনও কিন্তু সরষাগুলা বেরিয়ে গেছে, কিন্তু মোটামুটি আর 7 দিন আগের কিছুগুলো ক্লিপ রয়েছে যে যেদিন আমরা ওগুলা লাগিয়েছিলাম, তো সেটা তোমরা আগে প্রথমে দেখো, তারপর তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করছি। চলো।
तो हेलो गाइज, हम लोग का काम चल रहा है अभी और देख सकते हैं कितना काम कर रहा है, हार्डवर्क कर रहा है बंदा लोग।
দেখবি লাগার দেওয়ার পর লাগার পরে দেখবি গায়ে ঘরে একটা করে ওই করতে হয়েছিল। এদিকে তো নিয়ে বুঝে তোর চুরি।
বাপ তো না দেয় গিয়ে আরো 4টে বাকি আছে। যা
তখন আগের গিলা সময় দেখলেন না,
রে আমাদের অল্প লাগবে রে। কটা বাকি আছে রে বলকা? এই তো এদিকে একটা বাকি আছে রে। চালু দে বলা,
মাটি জোরালো দেয় আর জল দিতে সব উখলে যাবে।
জল দিলে উগলে যাবে। তো তোমরা দেখতে পেলে যে সেই সময় লাগিয়েছিলাম, আর আজকে 7 দিন পর আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো ওইখানে কিন্তু সরষা অনেকটাই বেরিয়ে গেছে, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো অবশ্যই। তো আমি বেসিক্যালি এখন ছাদে উঠেছি এগুলো তুলতে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই কাপড় দাপড় কেচেছি। আর চলো, আর এখানে এই যে দেখতে পাচ্ছ বোতামটা লাগিয়ে দিতে, তা না হলে নিচে পড়ে যায়, সেই জন্য অবশ্য শুকিয়ে গেছে। তো এগুলো এখন মানে কুড়িয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো রুমে গিয়ে। তো ওখানের ওগুলো শুকিয়ে গেল, এইগুলো কিন্তু এখনও শুকায়নি, সেই জন্য ভাবলাম যে বিকালবেলা এসে নিয়ে যাবো। এই যে দেখতে পাচ্ছ পাল্টিয়ে দিলাম। তো চলো এরপর নিচে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো যে সরষাগুলা কতটা বেরিয়েছে। চলো।
26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের জন্য এই পাইপটার মধ্যে যে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছিলাম। তো তোমরা যে যে এখনও প্রজাতন্ত্র দিবসের ব্লগটা দেখো নি, অবশ্যই তোমরা দেখে আসো, খুব সুন্দর। সেদিন কিন্তু আমরা হোস্টেলে পতাকা উত্তোলন করেছিলাম। আর দেখতে পাচ্ছ কত পায়রা এসেছে, পড়ে গেল। তো এই দেখতে পাচ্ছ 7 দিন আগে লাগিয়েছিলাম সরষাটা, এখানে লাগা মানে লেখা রয়েছে CRMMH 2024, এগুলো welcome এইসব লেখা আছে। দেখো সরষা প্রায় বেরিয়েই গেছে, মানে যেগুলো ফাটে ফেটে আছে এগুলাতে বার হবে। তো এই যে দেখতে পাচ্ছ সরষা প্রায় সবটাতেই বেরিয়ে গেছে, এটাতে আবার বেশি ঘন বেরিয়েছে। মাঝে একটা স্টার করা হয়েছে। আর মোটামুটি আর সরস্বতী পুজোকে এখন অবশ্য রয়েছে 15 দিন মতো, তো তোকে আশা করি গোটায় বার হয়ে যাবে। এলটার কিন্তু বার হয়নি, এই যে ফেটেছে এগুলোতে বার হয়ে যাবে। এই দেখো গোটাই বার হয়েছে। এটা যখন বার হবে তখন আরো ভালো লাগবে। আর এখানে লেখা রয়েছে welcome, এটা একদম গোটাই সবুজ হয়ে যাবে। তারপর এই যখন মানে আগেবারে যে সরস্বতী পুজো তোমরা যদি ব্লগগুলো দেখে থাকো অবশ্যই বুঝতে পারছো যে এখানে কি হতে চলেছে। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে এখানে রয়েছে অনেকগুলো পুচকু মুচকু, হাই হাই, ইয়াদের মা এখন নাই। হাই কি করছি? হ্যাঁ আমার ঘুমাচ্ছে। আরে হাতে কামড়ায় না, তো মাইন কোথা গেছে? হ্যাঁ এখানে যে কুকুর বাচ্চাগুলো এগুলো কিন্তু মারিয়ার বাচ্চা নয়, এগুলো মারিয়ার মায়ের বাচ্চা। আর মারিয়ার বাচ্চাগুলো রয়েছে ওখানে। মারিয়ার তোমরা হয়তো জানো যে মারিয়ার শরীর খারাপ ছিল প্রচুর, তো এখন মোটামুটি ভালো আছে আগের তুলনায়, কিন্তু ওর শরীরটা যেহেতু অনেকদিন থেকে খাওয়া দাওয়া করেনি সেজন্য অনেকটা শুকিয়ে গেছে। তো চলো তোমাদেরকে মারিয়াকেও দেখিয়ে দিই, আর মারিয়ার বাচ্চাগুলো এখন কেমন আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। তো এই যে মারিয়া খাবার দাবার, এই মারিয়া কে হয়েছে? এই হলো মারিয়ার বাচ্চা। এই এই আর পায়ে কামড়াবি তুমি, একদম পায়ে কামড়াবি তুমি।
আর মিষ্টি কয় মিষ্টি? হ্যাঁ, এই ফোনে নাই, ফোনে নাই। তো দারুণ লাগছে দেখতে। কই দেখি দেখি, হাতে কামড় দিবি না, হাতে কামড় দিবি না। ওটা দিকে গেলে মিষ্টি এসছে। মিষ্টি, এদেরকে বিস্কুট খাওয়াচ্ছি। এই এই এই, চল চল। আর দুটো, আর দুজন কই? হ্যাঁ হুম। আর এই যে কুল গাছটাতে কুল পড়েছে। কুল খাবি? কুল? হ্যাঁ দেখো, পাখি পাখি কুল কুল পাড়ি দিচ্ছে। কুল কুল খাবি? কুল কুল। তো হ্যালো, এরপর আমি চলে এসেছি রুমে, আর তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমাদের সরস্বতী পূজার জন্য কীরকম প্রিপারেশন চলছে। অবশ্য সরষা এখন বেরিয়ে গেছে, মানে সরস্বতী পূজাকে একদম ঠিকই হয়ে যাবে, মানে আগেবারে যেমনটা হয়েছিল ওরকমই হবে। আর মারিয়া মোটামুটি এখন শরীর খাওয়া দাওয়া করছে, তো ওর শরীরটা অনেকটাই শুকিয়ে গেছে আগের তুলনায়। হ্যাঁ, তবে আগের তুলনায় কিন্তু এখন খাওয়া দাওয়াটা করছে। আর মারিয়ার বাচ্চাগুলো এখন খাবার খেতে শিখে গেছে, সেই জন্য আর কোনো টেনশন নেই। তো যাই হোক, এই ভিডিওটা আর বেশি বড় করছি না। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর এরপর কিন্তু খুব ধামাকাদার ভিডিও আসছে, কারণ সামনে সরস্বতী পুজো। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। বাই।